হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে আমরা আছি বেহালার ফ্ল্যাটে। তো ছেলে আমার এখানে বানাচ্ছে হচ্ছে চা। দেখো
অনেক মিষ্টি, মা অনেক মিষ্টি হয়ে গেছে।
মেয়ে পড়তে গেছে,
একটু ওই ওটা দিতে হবে।
এই যে চা বানানো চলছে এখানে। আর দিস না, আর দিস না, কি দিচ্ছিস? চা পাতা দিতে হবে এবার। এখানে চলছে চা বানানো। এখানে যেহেতু আমরা সবসময় থাকি না, যার জন্য আমরা অল্প অল্প করে সব কিছু কিনে রেখেছি। আর ইন্ডাকশানে চলছে এখন চা বানানো।
হুম,
দে দে, হুম এটা ঠিক আছে, উতলাবে না তাহলে।
একটু দেবো।
আমাদের এখান থেকে বেশ সুন্দর বাইরেটা দেখা যায়, খুলছি না এখান থেকে। এখানে পাশের প্লটটাতে আর কি ফ্ল্যাট হবে, এখনো হয়নি। আর এটাতে পুরো নিচটা দেখা যায়, একদম নিচটা। কতটা দেখাতে পারছি জানি না। এখানে অল্প অল্প জিনিস রয়েছে, এর মধ্যে মৌরি আছে, এই যে চা পাতা দিচ্ছে, এখানে চিনি আছে।
এই দেখো চাটাকে দেখো, চাটাকে দেখো।
সাংঘাতিক একটা চা তৈরি হচ্ছে, ধরে একটু নাড়িয়ে দিই। এই বাসনটার একটা বিশেষত্ব হচ্ছে যে গরম হয় না, এটা এটা গরম হয় না, বাসন গরম হয় না, ধরে দেখ।
আমি আমি করছি, আমি করছি, আমি করছি। কে বলে?
আর এই পাশে বারান্দা আছে, বারান্দাটা এখনো খুলিনি, জাস্ট এলাম আমরা একটু আগেই।
হ্যাঁ,
আর একদিন ভালো করে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। হাতে করে নিয়ে যেতে।
হুম
তো চা এখানে রেডি, দেখো। এবার আমরা চা খাবো।
হুম
আমাদের এখানে জানলাগুলো পর্দার জন্য ঘরটাকেও পিঙ্ক লাগছে, ভালো।
হুম কারণ।
তো চলো, আমাদের বাসন কোসন যেগুলো আনা রয়েছে সেগুলো এখনো খোলা হয়নি পুরোপুরি, তাই জন্য আপাতত এই চায়ের কাপেই। আর আমাকেও ডাক্তার এমনি কম চা খেতে বলেছে। চলো পরে আবার অন্য একটা ভিডিও দেখাবো, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।